তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা complex Number এর পার্ট 1 করব। ওকে, সো complex Number সম্বন্ধে প্রথম যে বিষয়টা আমাদের জানা দরকার সেটা হলো কেন complex Number আমাদের প্রয়োজন হলো। ঠিক আছে, why we need complex number, complex Number এর কেন প্রয়োজন হলো এই বিষয়টা আমরা প্রথমেই জেনে নেব। ওকে, এই বিষয়টা আনসার দিতে গেলে একটা ছোট্ট একটা এক্সাম্পল আমরা নেব। সাপোজ মনে করো এ এবং বি হচ্ছে ন্যাচারাল নাম্বার, ওকে, যেখানে a is greater than b। এবারে এই ইকুয়েশনটা যদি লিখি x plus a equal to b, যেখানে এক্স প্লাস এর মান ধরছি আমি 3 আর বি এর মান 2। দেখো এ তাহলে বড়, বি তাহলে ছোট হবে। এবারে দেখো এক্স ইকুয়াল টু কত? X equal to obviously -1। এবারে x equal to -1, এই -1টা কি ধরনের? ইন্টিজার একটা, তাই না? তো যে জায়গায় কি এক্স এর ভ্যালু -1 পাচ্ছি সেটা কি আমরা ইন্ট্রোডিউস করছি ইন্টিজার। তাহলে এখানে আমরা ইন্টিজার কে ইন্ট্রোডিউস করলাম। ওকে, এবার একইভাবে সাপোজ মনে করো x into a equal to b, x into a এর জায়গায় 3 লিখবো আর বি এর জায়গায় 2 লিখবো, তাহলে x equal to কি হবে? 2 এর 3। এবার তোমরা যদি ধ্যান দিয়ে লক্ষ্য করো এখানটা কি পেলাম, একটা ভগ্নাংশ টাইপের সংখ্যা পেলাম। তো এই ভগ্নাংশ টাইপের সংখ্যাটা এটা তো আর ইন্টিজারের মধ্যে পড়ে না। তো এই জায়গায় নতুন একটা কনসেপ্ট ইন্ট্রোডিউস হয়েছে, সেটা কি? Rational concept, rational number, rational number. Okay, তো এই হলো আমাদের রেশনাল নাম্বার। এবার সাপোজ মনে করো কোনো জায়গায় x square equal to 2 রয়েছে অথবা x square equal to 3 রয়েছে, তাহলে এক্স এর ভ্যালু কত? সো এক্স এর ভ্যালু হচ্ছে আন্ডার রুট অফ 2, যেখানে 2 এর মানটা পয়েন্ট ফিকশনে চলতেই থাকবে এবং রিপিট হবে না। তো এই কনসেপ্টটা ইন্ট্রোডিউস হয়ে যাওয়ার পর এটার কি নাম? এটার নাম হচ্ছে আমাদের ইরেশনাল নাম্বার। কি বললাম? ইরেশনাল Number. Okay, I hope এটাও প্রত্যেকের বোঝা গেছে ইরেশনাল নাম্বারটা। এরপর দেখো real number equal to real number, real number সমান কি? Rational number, rational plus irrational দুটো যুক্ত হয়ে তৈরি হয় আমাদের রিয়েল নাম্বার। ওকে, সাপোজ মনে করো কোনো এক জায়গায় এক্সাম্পল দেয়া রয়েছে x square plus one equal to zero, তাহলে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি? -1। এবারে এক্স এর জায়গায় এমন কি মান লিখবো যার জায়গায় ভ্যালু -1 আছে? এমন কোনো নাম্বার আছে? না, নাম্বার নেই। তো x equal to under root of -1, এই জায়গাতেই আমাদের ইন্ট্রোডিউস হয় complex number. ম্যাথমেটিশিয়ান ইউলার একটা কনসেপ্ট নিয়ে আসছে এ জায়গাতে। সেই কনসেপ্টটা কি? আয়োটা, IOTA, iota concept নিয়ে আসছে। আয়োটার ভ্যালু কত? আয়োটাকে ডিনোট করা হয় আই দ্বারা, স্মল লেটার I, যার ভ্যালু হচ্ছে under root of -1। Okay, এবার দেখো এই আয়োটা, এখানে যদি আয়োটার মান পুট করি, দেখো এই এক্সাম্পলটা যদি দেখি, এক্স স্কোয়ারের জায়গায় যদি আমি under root of -1 put করি, তার হোল স্কোয়ার করি, প্লাস ওয়ান করি, কি হবে? স্কোয়ার রুট কেটে যাবে, তাহলে -1 plus one equal to zero প্রমাণিত হচ্ছে, অবশ্যই হচ্ছে, আমরা সেটা দেখতে পেলাম। তো এখানেই তৈরি হচ্ছে আমাদের imaginary number বা complex Number. ওকে, সো কেন আমাদের এই ইমাজিনারি নাম্বার বা complex Number ইন্ট্রোডিউস হয়েছে, I hope প্রত্যেকের বোঝা গেছে এই এক্সাম্পলটা দেখেই। ওকে, চলো নেক্সট স্টেপ, পরের সেশন আমরা আলোচনা করব complex Number সম্বন্ধে ডিটেলসে। দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।